একদম ভিন্ন রূপে মেরা পিঠা বা মুইঠা পিঠার রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে একটা প্যানের ভিতরে গুড় আর পানি দিয়ে বসিয়ে দিয়েছি। গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর ভিতরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। গুড়টা কিন্তু মেল্ট হয়ে বলক চলে এসেছে পানিতে। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপ সুজি আর দুই কাপ চালের গুঁড়া। এখানে আমি সুজিটা অ্যাড করেছি কারণ হচ্ছে সুজিটা অ্যাড করলে আপনার এই পিঠাটা কিন্তু অনেক অনেক সফট থাকবে, তিন চার দিন পর্যন্ত ইজিলি খেতে পারবেন। আর এখন আমি একটা সফট do তৈরি করে নিব। আর এখানে আমি সুজি আর চালের গুঁড়ি ব্যবহার করেছি। যদি কেউ চান শুধুমাত্র চালের গুঁড়ি বা শুধুমাত্র সুজি দিয়েও এটা তৈরি করতে পারবেন, বাট দুইটা যদি একসাথে দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা নরম তুলতুলে পিঠে পাবেন। আর এর ভিতরে এখন ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো এক কাপ মতো নারকেল কোড়ানো। মাস্ট দিবেন, কারণ নারকেল কোড়ানোতে দিলে এই পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর আমি এখানে হচ্ছে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডোটা কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি এখানে গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে হচ্ছে চিনি দিয়েও করতে পারবেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মথে নিব। এই ডোটা যতটা পারফেক্টলি মোথা হবে পিঠাটা কিন্তু ততটাই সফট হবে। এখন আমি একটা পিঁড়িতে নিয়ে একটু ওখান থেকে ডো নিয়ে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে একটা পিঠার শেপ দিয়ে দিব। আপনারা এখানে যার যেরকম পছন্দ সেইভাবে দিতে পারেন, এটা যার যার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আর আমি আর একটা স্টাইলেও দেখিয়ে দিচ্ছি দুই হাতের তালুতে নিয়ে কিভাবে করে নেবেন। আমার কাছে হাতের তালুর থেকে পিঁড়িতে করাটাই ইজি মনে হয়েছে। আর যারা পছন্দ করেন না হাতের তালুতে বানানো, তারা কিন্তু ইজিলি পিঁড়িতে বানিয়ে নিতে পারবেন। যে যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারবেন। একে একে আমার সব পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অন্যদিকে চুলায় আমি একটা পাতিলে পানি গরম হতে দিয়েছিলাম, তাতে বলক চলে এসেছে। এখন আমি উপরে একটা স্ট্রেনার বসিয়ে সেখানে একে একে পিঠাগুলো অ্যাড করে দিব। আপনাদের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে তাহলে কিন্তু আপনারা পাতিলের মুখে পাতলা কাপড় বেঁধেও কিন্তু এই কাজটা করতে পারবেন। আর তাছাড়া এখন সবার ঘরেই ইজিলি রাইস কুকার থাকে, আর রাইস কুকারের সাথে কিন্তু এরকম একটা স্ট্রেনার দেওয়া থাকে, সেটার ভিতরে এই কাজটা ইজিলি করতে পারবেন। আমি একে একে সবগুলো ঢেকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে চেক করে নিলাম।
একটা পিঠা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর আপনারা যদি শুধু চালের গুঁড়ি দিয়ে বানান তাহলে কিন্তু এতটা সফট হবে না। আর এই পিঠাটা কিন্তু ইজিলি আপনি তিন থেকে চার দিন নর্মালি খেতে পারবেন, এতটাই সফট থাকবে। যদি আপনারা শুধু চালের গুঁড়ি দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু এতটা সফট থাকবে না, গরম গরম অবস্থাতে থাকবে কিন্তু পরবর্তীতে অনেকটা হার্ড হয়ে যায়। এই জন্য আপনারা সুজি আর চালের গুঁড়ি অ্যাড করে বানালে দেখবেন যে অনেক সুন্দর সফট আছে। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত করেননি আশা করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম।